বিস্মিল্লা বলিয়া আমি শুরু করলাম ভাই হাজার হাজার দরুদ পড়লাম সোনার মদিনায় সম্মানিত শ্রদ্ধাদেরকে সালাম জানাই তহে এ দুনিয়া সে মায়া ঘর আপন আপন করছ যাদের তারা সবাই পর সব ছাড়িয়া যাইতে হবে অন্ধকার অনেক কিছু করিয়া চিকির করিয়া ভালা স্ত্রী পুত্র সকলে ছাড়িয়া সময় হলে পর পাখি যাইবে উড়িয়া দোস্ত হে এই রে ভাইয়া নন্দের মেলা সে মেলাতে আইসা পড়ছ কত রঙের খেলা পশ্চিমে তাকাইয়া দেখো ডুই বাজে তোর বেলা দোস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে না ভর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণচর শূন্য কাছা ফেলে পাখি যাইবে অচিন্ত বড়াই পাতা গরম জলে গোসল করাইয়া আপন জনে দেবে সাদা কাপড় পরাইয়া चजनते लोया जा बे कंदिया कंदिया दोस्तों है दौले दौले लोग जो नज बे जाना जड़ लगिया माटीर घोरे ना माई बे जाना जा पोराईया एका एका फेले अजबे को बोरे रखिया दोस्तों है কবরেতে রাখার পরে আসবে দুই ফেরেশতা দুনিয়াতে কি করেছ করে জিজ্ঞাসা সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দোস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই সর্প এসে দর্শন করবে হা দি পায় সেই জায়গায় সাহায্য করার আপন কেহ নাই হে এখন তো সময় আছে হনা হুশিয়ার দমে দমে যাল্লার এই নামের সিলাই সেদিন হইয়া যায় বাপার হে